قل من يكلؤكم بالليل والنهار من الرحمن بل هم عن ذكر ربهم معرضون।
৪২ বল, রাতে এবং দিনে পরম করুণাময় থেকে কে তোমাদেরকে রক্ষা করবে? তবুও তারা তাদের রবের স্মরণ হতে মুখ ফিরিয়ে নেয়।
أم لهم آلهة تمنعهم من دوننا لا يستطيعون نصر أنفسهم ولا هم منا يصحبون।
৪৩ আমি ছাড়া তাদের কি এমন কোনো দেব দেবী আছে যারা তাদেরকে রক্ষা করতে পারে? তারা তো নিজেদেরকেই সাহায্য করতে সক্ষম নয় এবং আমার বিরুদ্ধে তারা কোনো সঙ্গীও পাবে না।
بل متعنا هؤلاء وآباءهم حتى طال عليهم العمر أفلا يرون أنا نأتي الأرض ننقصها من أطرافها أفهم الغالبون।
৪৪ বরং আমি তাদেরকে ও তাদের পূর্বপুরুষদেরকে উপভোগ করতে দিয়েছিলাম, উপরন্তু তাদের হায়াতও দীর্ঘ হয়েছিল। তারা কি দেখে না যে আমি চতুর্দিক থেকে তাদের দেশকে সংকুচিত করে দিচ্ছি, তবুও কি তারা জয়ী হবে?